manami লঞ্চের সাথে সুন্দরবন ১৬ লঞ্চের যেটা বলছিলাম, এবং manami লঞ্চের একেবারে হাতের ডানে বামে মাঝখানে সব জায়গায় আসলে যাত্রী চাপ আছে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে, স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশালের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার বরিশাল লঞ্চঘাট থেকে সর্বশেষ চিত্র আপনাদের সাথে শেয়ার করার জন্য এসে পড়েছি বরিশাল লঞ্চঘাটে। এবং আজকে বরিশাল থেকে কি কি লঞ্চ যাচ্ছে তা আমরা আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথম ট্রিপে দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ ১০ লঞ্চ আছে এবং আজকের যাত্রী চাপ বৃহস্পতিবার একেবারে বেশি বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন শুধু লোকে লোকারণ্য। আসলে অনেকদিন পরে এমন যাত্রী চাপ দেখতে পেলাম। বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন একটু যাত্রী চাপ বরিশাল ঘাটে বেশি থাকে। তো আজকে কিন্তু যেহেতু যাত্রী চাপ বেশি, ভাড়ায় কোনো ডিসকাউন্ট নেই এবং সকল প্রকার কেবিন কিন্তু অলরেডি বুকিং হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন আজকে কেমন পরিমাণে যাত্রী চাপ আছে। এবং দ্বিতীয় পজিশনে আছে কিন্তু সুন্দরবন ১৬ এবং তৃতীয় নম্বরে আছে manami. তো মানামিতেও আজকে কেবিন গুলো বুকিং হয়েছে, ডেকের ভিতরে যেতে পারিনি, আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে ডেকের চিত্রটাও দেখানোর চেষ্টা করব। এবং চাঁদপুরগামী আছে ফারান ৭। তো দর্শক, আজকে ফারান ৭ সহ বরিশাল থেকে মোট ৪টি লঞ্চ যাচ্ছে, manami, সুন্দরবন ১৬ এবং প্রিন্স আওলাদ ১০। তো যেহেতু ভাড়ায় কোনো ডিসকাউন্ট নেই এবং সকল কেবিনগুলো বুকিং হয়েছে, তো বুঝতে পারছেন আজকে যাত্রী চাপ অনেকটাই ভালো। আপনাদেরকে ডেকের চিত্র দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আছি প্রিন্স আওলাদ ১০ এবং সুন্দরবন ১৬ লঞ্চের সামনে। তো আমরা প্রথমে একটু সুন্দরবন ১৬ লঞ্চের ভিতরটা ঘুরে দেখতে চাই, দেখি সুন্দরবন ১৬-র কি অবস্থা। তো প্রবেশ করছি সুন্দরবন ১৬ লঞ্চে। সামনে কিন্তু অনেক যাত্রী চাপ এবং প্রবেশ করব মেইন ডেকে। দেখতে পাচ্ছেন কেমন ধরনের যাত্রী চাপ আজকে, মাশাআল্লাহ খুব ভালো। এমন ভরপুর যাত্রী দেখতে আসলে খুবই ভালো লাগে। একেবারে হাতের ডানে বামে মাঝখানে সব জায়গায় আসলে যাত্রী চাপ আছে। দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে মানে জানালার পাশেও কিন্তু অনেক যাত্রী অবস্থান করতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন পর্দাগুলো দেয়া আছে, যে জন্য শীত কিন্তু অতটা লাগে না আর কি লঞ্চের ভিতরে। তো চলে এসেছি কিন্তু একেবারে লঞ্চের শেষ প্রান্তে, মানে ইঞ্জিন রুমের কাছাকাছি। তো সেখান পর্যন্ত কিন্তু ভালোই যাত্রী চাপ, ৩০০ টাকা ডেক ভাড়া চলতেছে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে।
তো যাবো এবার দ্বিতীয় তলার ডেকে, দেখি দ্বিতীয় তলার ডেকে কি অবস্থা। এসেছি দ্বিতীয় তলার ডেকে, দেখুন অনেকে জায়গা পাচ্ছে না এখনও, কিন্তু সামনে দাঁড়িয়ে জায়গা খুঁজতেছে আসলে। তো তৃতীয় তলার যে দ্বিতীয় তলার ডেক, সেখানেও কিন্তু ভরপুর যাত্রী, একেবারে লঞ্চের শেষ প্রান্ত পর্যন্ত। তো মাশাআল্লাহ খুব ভালোই। চলে যাব আমরা অন্য লঞ্চে। আসলাম সুন্দরবন ১৬ থেকে, এবার যাব আমরা অন্য লঞ্চগুলোতে। তো ওইদিকে চাঁদপুর ফতুল্লার যে ফারহান ৭, সেটা কিন্তু ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে। সর্বশেষ হর্ন বাজাচ্ছে এবং লঞ্চটি কিন্তু স্টার্টও দেওয়া হচ্ছে মনে হচ্ছে। তো আজকে ফারহান ৭-এর যাত্রী আপনাদেরকে দেখাতে পারলাম না, অন্য একটা ভিডিওতে আবার দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু ইতিমধ্যে স্টার্ট দেওয়া হয়েছে। ঠিক ৮:৪৫-ই ফারহান Barishal ghat ত্যাগ করলো। এর আগের ভিডিওতেও আপনাদেরকে হয়তো ফারহান ৭-এর ভিডিওই দেখিয়েছিলাম, তো এর পরের ভিডিও আবারও ফারহান ৭, আসলে বুঝতেছি না সুন্দরবন ১২কে পাইতেছি না অনেক দিন যাবৎ, আমি যখনই আসি তখনই দেখি ফারহান ৭। তো ফারহান ৭-এর ব্যাগের স্পিডটা কিন্তু খুবই স্লো। থেকে ফারহান ৭ ভালোই টাইম টেবিল মেনটেন করে, ৮টার ভিতরে Barishal ঘাটে আসে এবং ঠিক ৮:৪৫ বা ৫০ এর ভিতরে ঘাট ত্যাগ করে চলে যায়। কিন্তু সুন্দরবন ১২ কিন্তু অনেকটা দেরি করেও আসে, আবার অনেকটা দেরি করেও চলে যায়, তার কোনো টাইম টেবিলের তেমন কোনো ঠিক নেই। তো যাত্রীরা যারা আছেন চাঁদপুর ফতুল্লাগামী, তারা ফারহান ৭-এর টাইম টেবিলটা একটু খেয়াল করবেন। তো ফারহান ৭ লঞ্চের ছাদেও কিন্তু যাত্রী দেখা যাচ্ছে। তো চলে যাচ্ছে ফারহান ৭। এবার যাব আমরা অন্য দুটি লঞ্চের ডেক যাত্রী দেখতে। তো দর্শক যারা আছেন আমাদের ভিডিও যারা প্রতিনিয়ত দেখছেন এবং যারা দেখে এখনও সাবস্ক্রাইব হন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন এবং আমাদের ভিডিওগুলো উপভোগ করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন এবং ভিডিওগুলো আসলে কেমন দরকার বা কোন ধরনের উপকার হয়ে থাকে। তো এবার যাব আমরা এমবি manami লঞ্চে। যেহেতু সুরভি সুন্দরবন ১৬ ব্যাপক যাত্রী পেয়েছে, অতএব এমবি manami লঞ্চও ব্যাপক যাত্রী পাবে manami লঞ্চের ভিতরে। manami লঞ্চেও আজকে কেবিন এবং ভিআইপি ডাবল কোনো কেবিনই আসলে খালি নেই। তো এসে পড়ছি এমবি manami লঞ্চের ভিতরে। জিজ্ঞেস করছি কিছুক্ষণ আগে, তাদের কোনো প্রকার কেবিন নেই। তো প্রবেশ করছি মেইন ডেকে। ওয়াও, লোকে লোকারণ্য, অসংখ্য যাত্রী।
কি মনে হচ্ছে? একেবারে বোঝাই যাত্রী, মাঝখান থেকে পুরো ভরপুর। 300 টাকা ডেক ভাড়া, তারপরও অসংখ্য যাত্রী কিন্তু আজকে যাচ্ছে এমভি manami লঞ্চে ঢাকার উদ্দেশ্যে। ঠান্ডা কম লাগে সেজন্য কিন্তু কার্পেটের নিচে ফোম জাতীয় কিছু ব্যবহার করা হয়েছে যাতে যাত্রীরা আরামে ভ্রমণ করতে পারে। আসছি manami লঞ্চেরও পিছন সাইডে, এখানেও কিন্তু ভরপুর যাত্রী। তো বেশ ভালোই লাগলো আসলে এমন ভরপুর যাত্রী দেখে। সর্বশেষে যাব আমরা প্রিন্স আওলাদ 10 লঞ্চে। তো প্রিন্স আওলাদ 10 কিন্তু সংকেত দিচ্ছে, যারা যাবেন না তারা তাড়াতাড়ি জাহাজ থেকে বের হয়ে যান, লঞ্চটি ছাড়ার সময় হয়ে গেছে। তো তারা তারপর সিঁড়ি কিন্তু এখনও তুলে নেই, হয়তো কিছু সময়ের ভিতরে সিঁড়ি তুলে নিবে। তো প্রবেশ করছি মেইন ডেকের ভিতরে এবং লিফট কিন্তু চলতেছে। লিফটের মাধ্যমে যাত্রীরা নিচ থেকে একেবারে চারতলা মাস্টার ব্রিজ পর্যন্ত যেতে পারে। তো এটা হচ্ছে প্রিন্স আওলাদ 10 লঞ্চের ডেক। তো মাশাআল্লাহ এখানেও কিন্তু ভরপুর যাত্রী, এখানেও 300 টাকা ভাড়া, সিঙ্গেল কেবিন 1000 এবং ডাবল কেবিন 2000 টাকা। দেখলাম প্রিন্স আওলাদ 10 লঞ্চের পিছনের অংশে। তো অন্য দুটি লঞ্চের মতো প্রিন্স আওলাদ 10 লঞ্চেও আসলে শেষ পর্যন্ত যাত্রী চাপ আছে। তো দেখতে পেলেন তিনটি লঞ্চে আসলে ভরপুর যাত্রী। তো এবার আমাদের সাথে থাকবেন, দেখবেন লঞ্চ তিনটির যে ব্যাগার বা মানে লঞ্চ যেভাবে পল্টন ত্যাগ করে সেই দৃশ্য। তো আশা করি সাথে থাকবেন। বের হয়ে যাচ্ছি প্রিন্স আওলাদ 10 লঞ্চ থেকে। 9টা 10 মিনিটে চলে যাচ্ছে প্রিন্স আওলাদ 10 লঞ্চ। প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে আসলে যাচ্ছে প্রিন্স আওলাদ 10 লঞ্চ, যেটা দেখে আসলে খুবই ভালো লাগলো। কোনো সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন কোনো কিছুই আসলে খালি ছিল না, টোটালি বলা যায় ভরপুর যাত্রী পেয়েছে আজকে প্রিন্স আওলাদ 10। এমভি manami চলে যাচ্ছে দ্বিতীয় পজিশনে ঠিক 9টা 15 মিনিটে সুন্দরবন 16 লঞ্চকে ঘর্ষণ দিয়ে। এবং এই মুহূর্তে আবারও কিন্তু একটা ঘর্ষণ হবে manami লঞ্চের সাথে সুন্দরবন 16 লঞ্চের, যেটা বলছিলাম। এবং manami লঞ্চের স্পিডটা দেখুন, বেশ দুর্দান্ত গতিতে কিন্তু অল্প সময়ের ভিতরে অনেকটা দূরে চলে গিয়েছে। আবারও ধাক্কা লাগবে, তৃতীয় দফা ধাক্কা দিয়ে কিন্তু একেবারে চলে গেল পিছনের দিকে এমভি manami. এবং এখন কিন্তু তার ব্যাগারের যে প্রক্রিয়া সেটা শেষ করার পালা। যাত্রী উঠিয়ে দেওয়া হলো ট্রলার করে এবং এমভি manami কিন্তু তার ব্যাগার প্রক্রিয়া শেষ করে সামনের দিকে চলে যাচ্ছে অগ্রসর হয়ে বা ইঞ্জিন পাওয়ার বাড়িয়ে। তো বরিশাল লঞ্চঘাট থেকে আজকের মতো বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।